বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই জুতাটা আমি 6 মান্থ বেবির জন্য তৈরি করেছি, তো আমি এটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব। যেহেতু সোলের ভিডিও আরো অনেক দেওয়া হয়, তাই আজকে আর সোল দেখাবো না। আমি সোল কিভাবে জয়েন করতে এখান থেকে করে দেখাচ্ছি। তো এই যে আমি সোল তৈরি করে নিয়েছি, এগুলো মিল কটন 4 প্লাই দিয়ে করা, সাথে হুক নাম্বার 2.5 মিলিমিটার। তো আমি ফার্স্ট এগুলা জয়েন করে নিব। যে এটা জয়েন করার জন্য আমি ফেভিকল গাম ইউজ করছি। এই যে এভাবে জয়েন করে নিলাম। তো এই যে এটা আমি এভাবে গাম লাগিয়ে নেওয়ার পর এখন এটার যেহেতু মাত্র গাম লাগানো, এটা এখনো লেগে যায়নি, তো আমি এভাবে সেলাই করে নিব। সেলাই করার জন্য আমি একটা স্কাই ব্লু কালার সুতা নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে স্লিপ not করে নিব। তারপর সুতাটা এভাবে টেনে নিব আর স্লিপ স্টিচ করে করে আমি সেলাই করে নিব। এই যে এভাবে এভাবে স্লিপ স্টিচ করতে হবে। এভাবে করে স্লিপ স্টিচ করে জয়েন করে নিতে হবে পুরোটা। তো এই যে আমি এভাবে পুরো একদম এই পর্যন্ত জয়েন করে তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন সুতাটা আমি এদিকে দিয়ে নিচে টেনে নিব, আর এখানে একটা চেন করে সুতাটা আমি কেটে নিব। এখানে আমি একটা গিট করে দিচ্ছি যাতে না খুলে যায়। এই যে জয়েন করে নিলাম। এখন এই অংশটা তৈরি করতে হবে। তো এটার জন্য আমি স্কাই ব্লু সুতাটা নিয়ে নিচ্ছি। নিয়ে এখান থেকে 2 4 6 8 10, তো আমি সুতাটা এখানে জয়েন করে নিব। তো এদিকে সুতা কিছুটা আমি রেখে দিব, আর এখান থেকে পরপর 10টা হাফ ডাবল ক্রোশেট করব। এভাবে পরের চেন থেকে পরপর 10টা ঘরে আমি 10টা হাফ ডাবল ক্রোশেট করব। 2, এই যে আমি 10টা সিঙ্গেল ক্রোশেট করেছি। এখন এই যে ছোট সুতা যেটা রেখে দিয়েছিলাম এই সুতাটা টেনে বের করে নিব, আর লম্বা সুতা যেটা আছে পরের চেনের ভিতর থেকে এভাবে এই সুতাটা এবার টেনে নিব এভাবে। এরপর আবার পরের ঘর থেকে এই লম্বা সুতাটাকে টেনে আনবো, আর প্রথম যে ঘরটা আছে এই ঘর ভিতর থেকে একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে দিব।
টোটাল 2, 4, 6, 8, 10, 11টা হাফ ডাবল ক্রোশেট হয়েছে। এখন আমি এই সুতাটা টেনে বের করে নিব। এরপর পরের ঘর থেকে এই বড় সুতাটাকে টেনে আবার ছোট সুতাটা এটার ভিতর দিয়ে বের করে নিব। এই যে দুইটা লাইন কমপ্লিট হলো। এরপর আমি একটা ঘর স্কিপ করে 2 নাম্বার ঘরের ভিতর থেকে আবারও সুতাটা জয়েন করব আর প্রথম ঘর থেকে হাফ ডাবল ক্রোশেট করব প্রত্যেকটা ঘরে। আবারও বের করে নিলাম। আর এই বড় সুতাটা সেম ভাবে একটা চেন স্কিপ করে পরের চেনের ভিতর থেকে টেনে নেব আর ছোট সুতাটা বের করে জয়েন করে দিব। তারপর আবারও তো এই যে পরের ঘর থেকে আমি আবার এখন আর স্কিপ করব না, এর আগের ঘরটাতে একটা চেন স্কিপ করেছিলাম, এবার কোনো চেন স্কিপ করব না। তো বড় সুতাটা টেনে এভাবে আবারও সেম ভাবে প্রত্যেকটা ঘরে হাফ ডাবল ক্রোশেট করে নিব।
তো এই যে আবার আমি ছোট চেনটা সুতাটা টেনে জয়েন করে নিচ্ছি। আর এদিকে পরের চেন থেকে বড় চেনটা টেনে, মানে বড় সুতাটা নিয়ে আমি এভাবে গেট করে দিচ্ছি। তো এই যে আমার স্কাই ব্লু কাজ মানে সুতার কাজটা কমপ্লিট হলো। এখন আমি সুতাটা কেটে নিচ্ছি আর এখানে একটা গিট করে রাখছি যাতে খুলে না যায়। তো এই যে এই অংশটুকু আমার কমপ্লিট হলো। এখন বাকি অংশটা করতে হবে। তো আসলে আমি একটু অসুস্থ, তাই এবার ছোট ছোট করে ভিডিও দিচ্ছি। নেক্সট পার্ট আমি ইনশাল্লাহ আগামীকাল দেওয়ার চেষ্টা করব। তো এই জয়েন্টটুকু পর্যন্ত আজকে দেখালাম। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানায়েন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।